সুপ্রিয় দর্শক এবং আমার রাজনৈতিক সহযোদ্ধা, বাংলাদেশ আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ দেশের আপামর জনসাধারণ যারা আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন, তাদের সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে আসলে এই মুহূর্তে কথা বলছি, আমার সব কথা বলার কোনো শক্তি মনে হয় যেন আমার শরীরে নেই। মানে শরীরটা কেমন যেন একটা দুর্বলতা অনুভব করছি, তবে এটা কোনো অসুস্থতার কারণে নয়। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি যখন ঢাকার একটি হত্যাকাণ্ড দেখলাম, এটা দেখার পরে আসলে আমার মনে হয়েছে যে আমাদের মাঝে বাংলাদেশের মানুষের মধ্যে সম্ভবত মনুষ্যত্ব বলতে আর কিছুই বাকি নেই। যেটা অনেক দিন আগে গত জুলাই আগস্টের এই সব সন্ত্রাসীদের নির্মমতা ছাড়িয়ে গিয়েছিল, 3200 পুলিশ হত্যাকাণ্ড হয়েছিল। এরপরে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছিলাম ভাত খেতে দিয়ে একজনকে পিটিয়ে মারা হয়েছিল। আজ সকালবেলা প্রথম দেখলাম চাঁদা না দেওয়ার কারণে একজনকে মেরে রাস্তার কোনায় ফেলে রাখা হয়েছে। এরপরে তার সারা শরীরে বুকে পিঠে উঠে সেই উদাম নৃত্য, এরপরে বড় বড় পাথর দিয়ে মাথার মধ্যে মেরে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। এই যদি হয় দেশের অবস্থা, আসলে আমরা কোথায় আছি? আমরা কি এই দেশ চেয়েছিলাম? এর পরবর্তী ঘটনা, জুমার নামাজে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, সেই খুতবার মাঝখানে একজন উঠে ইমাম সাহেবকে আঘাত করলেন ছুরি, কাঁচি, চাকু দিয়ে। কিভাবে সম্ভব? ওই ভদ্রলোক বলছেন যে ইমাম সাহেব নাকি নবীর বিরুদ্ধে কথা বলেছেন এই জন্য। তো ওই খুতবার মধ্যে যদি নবীর বিরুদ্ধে কথা বলে, তাহলে অন্য আর কেউ কিছু বলল না, তুমি এসে ওকে কোপানি শুরু করলে ইমামরে, তোমার হাতে এই অস্ত্র কোত্থেকে আসলো? এটা কি পরিকল্পিত নয়? সে তো আগেই প্রি প্ল্যান করে যে আজকে ইমাম সাহেবকে খুন করার জন্য এই অস্ত্র নিয়ে এসে মসজিদে গিয়েছিল নামাজ পড়ার ভান করে, তা না হলে তার হাতে এই অস্ত্র আসলো কোত্থেকে? এর পরের আরেকটি ঘটনা, সেটা হচ্ছে নারায়ণগঞ্জে খতিব নির্বাচন নিয়ে দুই গ্রুপে তুমুল মারামারি মসজিদের ভিতরে, হাতুড়ি, বাটাল, কুড়াল, সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে দাড়ি পরা এইসব 70-80 বছর বয়স্ক লোকজন একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ছে। মনে হয় যেন এরা অনেক বছর ধরে কোনো কিছু খায় নাই। আপনি যখন বাঘ বা পশু পাখিকে বেঁধে রেখে 2-4 দিন বেঁধে রেখে খাবার দিলে যেভাবে করে, সেম ওই অবস্থা। এরপর আধা ঘন্টা আগে তাও আরেক জায়গায় বিএনপির দুই গ্রুপে মারামারি, 100 মোটরসাইকেল ভাঙচুর, 50 জনের উপরে আহত এবং একজন আর্মির কর্নেলও আহত। একই দিনে একই সময়ে আমরা এই চারটা পাঁচটা ঘটনা আজকে সারাদিনের। আপনি একটাবার চিন্তা করেন যে আমরা কোথায় আছি। এই যে লোকটাকে ঢাকায় যে লোকটাকে চাঁদার জন্য মারা হয়েছে, কোনো একটা মিডিয়ায় কোথাও কাভারেজ পায় নাই। যেই মাত্র আজকে সকাল থেকে যেই মাত্র ফেসবুকের বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ থেকে যখন এটা ছাড়া হলো, এরপরে আমাদের টনক নড়া শুরু হলো, এরপরে মিডিয়াগুলো আসলো। মিডিয়ার কাজ কি আসলে? মিডিয়া কি আসলে এখন কি স্বাধীনভাবে কাজ করতে পারছে, নাকি মিডিয়ার সে মোরালিটি নেই আর, নাকি মিডিয়া কিছুই করতে পারছে না? পাবলিক তো ভয়েই আছে, কারণ হচ্ছে যে এখন দেখা যাচ্ছে যে একজনকে মারছে, মব করে একজনকে মারা হচ্ছে, বাকি 2000 মানুষ দেখে আছে, কারো সাহস নাই সেটার সামনে যাওয়া, কারণ সেও চিন্তা করতে ভাই আমি বাইচা থাকলেই তো আমার বাপের নাম, আমি বাঁচলেই তো বাঁচবো। কারণ তো যে যাবে তাকেও হয়তো এইভাবে মেরে ফেলবে। আমার মনে হয় না বাংলাদেশে গত 50 বছরও এই ধরনের নৃশংসতা দেখছে। পৃথিবীর বহু দেশে এই মুহূর্তে যুদ্ধ চলছে। আমরা 1971 সালে যুদ্ধ করা হয়েছিল। আমাদের এই 71-এর সেই মুক্তিযুদ্ধ বা পৃথিবীতে এখন যত জায়গায় যুদ্ধ চলছে, সেখানেও মনে হয় কোথাও আপনারা দেখেন নাই যেভাবে মাইরা রাস্তার উপরে ফেলে রেখে এরপরে পাথর দিয়া মাইরা মাথায় আপনার মৃত্যু নিশ্চিত করতে, এই সমস্ত ঘটনা মনে হয় আপনারা কখনো দেখেন নাই। আপনারা সবাই এখন আওয়ামী লীগের দোষ দেন, আওয়ামী লীগের দোষ দেখান, আওয়ামী লীগের দোষ দেখান। 16 বছরে আওয়ামীলীগ আমলে যত হত্যাকাণ্ড যা কিছু হয়েছে তার চেয়ে 1000 গুণ বেশি তো জাস্ট 11 মাস 12 মাসে হয়ে গেল। এভাবে মৃত্যুর মিছিল আর কত? এই পর্যন্ত আওয়ামী লীগের প্রায় 2200 নেতাকর্মী হত্যা করা হয়েছে। গত 2 মাসে 152 জন এবং গত 11 মাসে 16 জন মহিলাকে ধর্ষণ করা হয়েছে এবং 170 জনকে মেরে ফেলা হয়েছে। প্রতিদিন এই মৃত্যুর মিছিল বাড়ছে, প্রতিদিন। আর কত দেখবেন? আমার আসলে বলার আর কিছু নাই, আমার বলার মতন কিছু দেখছিও না। তা আমি আপনাদেরকে হয়তো আমার এই বক্তব্যের পরেই অংশে কিছু ছবি এবং কিছু ভিডিও হয়তো দিয়ে দিব, সেটাও আপনারা দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বর্তমান পরিস্থিতি এখন হচ্ছে খুবই ভয়ানক। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনাকে চাপাতি দিয়ে আপনার পকেট ছিনতাই করে নিয়ে যাবেন। আপনি এক জায়গায় এক রাস্তার এক ফুটপাতে এখানে প্রস্রাব করতে বসছেন, পিছন থেকে 4-5 জন এসে আপনাকে মারধর করে আপনার কাছ থেকে নিয়ে যাবে। আপনি মার্কেটে যাচ্ছেন, আপনার পকেট থেকে টাকা পয়সা নিয়ে যাবে। এবং কি আপনি বাসে যাচ্ছেন, জানালা থেকে হাতে থাবা দিয়ে ফোন আপনার নিয়ে যাবে। আপনি বাসে যাচ্ছেন, পাশ থেকে মোটরসাইকেল দিয়ে আপনার ফোন থাবা দিয়ে নিয়ে যাবে। মৃত্যু হচ্ছে আপনার নিশ্চিত 100%, 100% মৃত্যু হাতে নিয়ে তারপরে আপনার ফ্লাইওভারে উঠতে হবে।